তৈরি হয়ে গিয়েছে আমার নিহেরে মাছের ঝুড়ি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব নিহেরে মাছের ঝুরি ভাজা। তো নিহেরে মাছের ঝুরি ভাজা করতে এখানে আমি নিহেরে মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা। আর বাকি মশলাগুলো চলো আমি করতে করতে দেখাচ্ছি। তো প্রথমে প্রথমে তেলটা দিয়ে দিয়েছিলাম প্যানে, খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আলু আর পেঁয়াজ কোচানো। আলুটা আপনারা চাইলে স্কিপ করেও যেতে পারেন, কিন্তু আমি আলুটা দিলে আমার ভালো লাগে স্পেশালি, তাই আলুটা দিচ্ছি। সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মাছে কিন্তু আমি কোনো রকম নুন হলুদ মাখাইনি, তাই এখানেই পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা একটু লাল করে ভেজে নেবো। তো চলুন লাল করে ভেজে নিয়ে আসছি। খুব ভালো করে আলু পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। আলু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটুখানি কাঁচা গন্ধটা আদা রসুনে যাতে চলে যায়। তারপরে তো চলুন কাঁচা গন্ধটা চলে গেলে আসছি। কাঁচা গন্ধটা এবার চলে গিয়েছে। এবার দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটু কষিয়ে নেবো। খুব সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা কষিয়ে নেব। চলুন কষিয়ে নিয়ে আসছি। হয়ে গিয়েছে মশলাটা। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো। মাছগুলো কিন্তু আমি কোনো নুন হলুদ মাখিয়ে রাখিনি।
তো চলুন এইভাবে এবার একটু হোক, এখন গ্যাসটা জোরেই করা আছে। তো চলুন পাঁচ মিনিট পর আসছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এবার মাছটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো গোটা রাখবো না, একদম ঝুড়ো ঝুড়ো করে দেবো। তো চলুন আবারও আসছি পরে। তো নিহেরে মাছটা প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন সব মাছ ভেঙে গিয়েছে। আমি কিন্তু এর কাঁটাগুলো ছাড়াইনি, কাঁটা কারণ কাঁটাগুলো ছাড়ালে ফেলে দিতে হবে এখন। আর আমি কাঁটাগুলো চিবিয়ে খেতে ভালোবাসি। তো এই অবস্থায় আমি দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা দিয়ে মিক্স করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো চলুন আরও পাঁচ মিনিট পরে আসছি। নিয়ে মাছটা একদম আমার ডান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন একেবারে নামিয়ে নিয়ে আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার নিহেরে মাছের ঝুরি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।